আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my YouTube channel reporter Lota. So আমি আজকে 4 পার্টের নাইটি কালেকশন দেখিয়ে দিব। আপুদের কিন্তু অনেক রিকোয়েস্ট ছিল, আলহামদুলিল্লাহ আগের প্রোডাক্টগুলো কিন্তু সোল্ড আউট হয়ে গেছে। সো এখন কিন্তু নতুন কালেকশন চলে আসছে, তাই আমি আজকে চলে এসেছি নিউ ওমেন্স ওয়ার্ল্ড, 2/20 তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. So এই যে দেখতেই পাচ্ছেন আমি ক্যাটালগটা কিন্তু শো করে দিচ্ছি। আপনারা যখন অনলাইনে অর্ডার করবেন তখন কিন্তু সম্পূর্ণ ডিটেলসে দেখানো হবে। সো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেক রিকোয়েস্টেড প্রোডাক্ট ছিল, আবারও সোল্ড আউট হয়ে গিয়েছিল। সো আপুরা আবারও এনেছে। সো প্রত্যেকটা প্রোডাক্টের কালেকশন কিন্তু 100% অরিজিনালটা পাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। হাতে ধরলে অবশ্য বুঝতে পারবেন কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো। সো এইখানে দেখেন নেটের কাজ করা আছে, আমি দেখিয়ে দিচ্ছি। ফেব্রিক্সটা খুবই আরামদায়ক হবে, আর এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, আর রিজনেবল দামের মধ্যেই কিন্তু আপনারা 4 পার্টের নাইটি কালেকশানটা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ডিপ একটা মেজেন্টা কালার, আমি আপনাদেরকে একদম ক্লোজ কাছ থেকে কিন্তু দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। সো এইটা হচ্ছে গাউনটার ডিজাইন কিন্তু খুব সুন্দর, সামনে নেটে কাজ করা আছে। আর এটা হচ্ছে ভিতরে ইনারটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, আপনারা আপনাদের মতো করে এইভাবে বেঁধে নিতে পারবেন। আর হচ্ছে এটা টোটাল 4 পার্টের মধ্যে নাইটি কালেকশান আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন। আর এটা হচ্ছে বিকিনি সেট। সো 1 2 3 আর হচ্ছে 4, টোটাল হচ্ছে 4টা, 1 2 3 4। সো 4 পার্টের এই নাইটি কালেকশান, এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 1450 টাকা করে, একদমই রিজনেবল প্রাইসে কিন্তু অন্য কোথাও পাবেন না আপুরা, খুবই কমফোর্ট কিন্তু হবে। সো এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে একদম রয়্যাল ব্লু কালার, খুব সুন্দর। যখন অনলাইনে অর্ডার করবেন সেক্ষেত্রে কিন্তু সব কিছু ডিটেলসে আপনাদেরকে দেখানো হবে। এটা হচ্ছে একদম খুব সুন্দর একটা
খুব সুন্দরভাবে নেটের ডিজাইন করা আছে। এটা কিন্তু সি গ্রিন কালার, দেন আর কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন,
খুব সুন্দর 100% অরিজিনাল প্রোডাক্ট। আর এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। তো টোটাল হচ্ছে 5টা থেকে 6টা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা হোলসেলে নিতে চাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোলসেলের ক্ষেত্রে কিন্তু রেটটা আরও কম আসবে। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, প্রোডাক্টের ছবি সহ স্ক্রিনশট পাঠিয়ে দিলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। সো সবাই ভালো থাকবেন। আসসালামু।